চুক্তিতে বলা হয়েছিল, লেবাননে বেসামরিক, সামরিক বা অন্যান্য রাষ্ট্রীয় লক্ষ্যবস্তুর বিরুদ্ধে ইসরায়েল আক্রমণাত্মক কোনো সামরিক অভিযান চালাবে না। এর বিপরীতে হিজবুল্লাহও ইসরায়েলে কোনো হামলা চালাতে পারবে না। এমনকি লেবাননের অন্য কোনো সশস্ত্র গোষ্ঠীও যদি ইসরায়েলে হামলা চালাতে চায়, সেখানেও বাধা সৃষ্টি করবে হিজবুল্লাহ। গত সাতাশ নভেম্বর করা যুদ্ধবিরতি চুক্তিতে এমন শর্তই ছিল। চুক্তি অনুযায়ী লেবাননের দক্ষিণাঞ্চল থেকে নিজেদের সশস্ত্র উপস্থিতি তুলে নিতে হিজবুল্লাহকে ষাট দিন সময় দেওয়া হয়েছিল। একই সময়ের মধ্যে ইসরায়েলকেও লেবানন থেকে তাদের সেনা প্রত্যাহার করতে বলা হয়েছিল। যুদ্ধবিরতি চুক্তির সপ্তাহ পার না হতেই দুই পক্ষ ফের মুখোমুখি অবস্থানে। চলছে পাল্টাপাল্টি আক্রমণ, দোষারোপ। সোমবার দুই ডিসেম্বর লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির দক্ষিণাঞ্চলের দুইটি গ্রামে চালানো হামলায় অন্তত নয় জন নিহত হয়েছে বলে জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। যদিও চুক্তি লঙ্ঘন করে হিজবুল্লাহ প্রথম ইসরায়েলি সেনা চৌকি লক্ষ্য করে হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। ওই হামলার জবাব হিসেবে সশস্ত্র গোষ্ঠীটির কিছু অবকাঠামোকে লক্ষ্য করে পাল্টা হামলা চালানো হয়েছে বলে জানিয়েছেন তারা। হিজবুল্লাহর হামলাকে যুদ্ধবিরতি চুক্তির গুরুতর লঙ্ঘন হিসেবে বর্ণনা করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েল শক্তভাবে এই হামলার জবাব দেবে বলেও হুঁশিয়ার করেছেন তিনি। এদিকে ইসরায়েলের এ অভিযোগ অস্বীকার করেছে হিজবুল্লাহ। তারা বলেছে, আবারও লেবাননে হামলা চালানোর মাধ্যমেই ইসরায়েল প্রথম যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে গত এক বছরেরও বেশি সময় ধরে সংঘাতের ঘটনা ঘটতে দেখা গেছে। সম্প্রতি তারা সরাসরি যুদ্ধেও জড়িয়ে পড়ে। এ অবস্থার অবসানে মার্কিন যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মধ্যস্থতায় গত সাতাশ নভেম্বর দুই পক্ষ যুদ্ধবিরতিতে সম্মত হয়। যদিও ওই সময় ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেছিলেন, হিজবুল্লাহ চুক্তির শর্ত ভঙ্গ করলে সেটার জবাবে পাল্টা হামলা চালাতে দ্বিধা করবে না তার দেশ। এরপর সোমবার পাল্টাপাল্টি হামলার যে ঘটনা ঘটেছে তাতে আবারও সংঘাতময় পরিস্থিতি তৈরি হয়েছে।